অল সোশ্যাল মিডিয়া ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের আরও ভালো রাখার জন্য, আরও দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিও দেখানোর জন্য চলে এসেছি আমতা এলাকায়। হ্যাঁ, আমতা এলাকার সুন্দর সেই আকর্ষণীয় মন্দিরের উদ্দেশ্যে আমরা চলে এসেছি মা সিদ্ধেশ্বরী মাতার মন্দিরে। হ্যাঁ, আজ আমরা ভ্রমণ করব গোটা মন্দির চত্বর এবং আপনাদের সামনে তুলে ধরব সুন্দর একটি ব্লগ ভিডিও। আমরা আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো এখানকার বাৎসরিক পুজো কখন হয় এবং আমাদের যে প্রতিদিন দৈনন্দিন একটা পুজো হয় সেই পুজোর টাইমও আপনাদের কাছে জানিয়ে দেবো এবং জানিয়ে দেবো এখানকার অ্যাড্রেস, আপনারা কিভাবে আসবেন এবং মায়ের দর্শন করবেন কিভাবে, সমস্ত কিছুই এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো চলুন প্রবেশ করা যাক ভিডিওর মধ্যে।
Welcome my all social media friend, গ্যালবে ফাইটারের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের আমতা এলাকার সুন্দর একটি সিদ্ধেশ্বরী মাতার মন্দিরে। আপনারা অবশ্যই ট্রেলারের মাধ্যমে জানতে পেরেছেন যে আমরা আজকে এসেছি একটি মন্দির দর্শনে এবং আপনাদেরও দর্শন করানোর জন্য। হ্যাঁ, আমরা চলে এসেছি আরও একটি দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিওর সাথে। তো আমরা এবার সরাসরি মন্দিরের ভেতরে প্রবেশ করব। তার আগে তার আগে মন্দিরের যে সামনের ফ্রন্টটা সেখান থেকে একটু দেখে নেব, তারপর ধীরে ধীরে চলে যাব মন্দিরের ভেতরে। সবার আগে আমরা জানিয়ে দেব যে এই যে এই মন্দিরটি দেখছেন, এটি একটি স্মৃতিচিহ্ন। হ্যাঁ, আমাদের এই মন্দিরের যিনি কর্তৃপক্ষ ওনারই স্ত্রী এবং ওনার মা বাবার মৃত্যুর পরে তেনার স্মৃতিচিহ্ন হিসাবে এটি উনি করেছেন। তবে ওনাকে অনেক অনেক ধন্যবাদ, আমাদেরকে খুবই দুর্দান্তভাবে সাপোর্ট করেছেন এবং ভিডিও করাতে খুবই সহযোগিতা করেছেন। এবং ওনার মৃত মা বাবা এবং স্ত্রীকে আমাদের প্রণাম জানাই এবং শ্রদ্ধা জানাই।
এই যে এই অংশটা, ইনি হলেন সামনে যেটি রয়েছেন ওনার স্ত্রী এবং মন্দিরের ভেতরে যিনি রয়েছেন উনি হলেন এখানকার কর্তৃপক্ষ, ওনার মা এবং বাবা। হ্যাঁ, ওনারই স্মৃতিচিহ্ন হিসাবে এইটি তৈরি করা হয়েছে। আর আজকে, হ্যাঁ আজকে আমরা সোমবার আজকে চলে এসেছি সুন্দর একটি মুহূর্তের মধ্যে এবং ভিডিও করছি আমরা শ্মশানকালী মায়ের মন্দির। হ্যাঁ, এটি কিন্তু একটি ছোট্ট ইতিহাস। হ্যাঁ, আমাদের আমতার বুকে একটি একটি ছোট্ট এটি একটি ছোট্ট ইতিহাস। তবে সেই ইতিহাসের কিছুটা অংশ আপনাদেরকে জানাই। তো সেই ছোট্ট ইতিহাসটি এটাই যে এই মন্দিরটি কিন্তু আজ থেকে প্রায় দশ থেকে দশ থেকে বারো বছর আগে খুবই ছোট্ট একটি মন্দির ছিল এবং এইখানেই ছিল শ্মশান। এখনও সেই শ্মশানটি রয়েছে এবং শ্মশানের কাজকর্ম এখনও পর্যন্ত এখানে হয়। তবে সেই ছোট্ট কুঠিটি আজকে এই এত সুন্দর একটি বিশাল মন্দিরে পরিণত করেছেন আমাদেরই একটি আমাদেরই হাওড়া জেলার একটি সুন্দর মনের মানুষ, যিনি সমস্ত মানে নিজের জীবনটাকে সমস্ত কিছুই উপভোগ করেছেন। তারপরে অন্তিম পর্বে আমরা যেটা সবাই চাই, হ্যাঁ, জীবনের অন্তিম পর্বে একটি সুন্দর শান্তিপূর্ণ জায়গায় আমরা থাকতে চাই, ঠিক সেই জায়গাটিকেই এখানে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে নির্মাণ করেছেন এবং এখানেই উনি বসবাস করেন। হ্যাঁ, ওনাদের সাথে আমরাও মিট করেছি। তবে আপনারা ভিডিওর মাধ্যমে এখানেই দেখতে পাচ্ছেন। ইতিহাস বলার আগে জানিয়ে দিই যে এখানে আপনারা যে সিনগুলো দেখতে পাচ্ছেন সমস্ত কিছুই কিন্তু এখানকার যিনি কর্তৃপক্ষ উনি নিজে হাতে তৈরি করেছেন এবং নিজে খরচা করেই তৈরি করেছেন। কোনো পলিটিক্স কিংবা সরকারিভাবে কোনো সাহায্য ছাড়াই সম্পূর্ণ নিজের টাকা পয়সা খরচা করে মন্দিরটি তৈরি করেছেন। আর উনি এখানে একাই থাকেন এবং তার পাশাপাশি পূজারী রয়েছেন, আরও কিছু দলের লোকজন রয়েছে এখানে, যেগুলি পূজা কমিটি বলা হয়। তো সেই পূজা কমিটি এখন অল টোটাল মানুষ নেই, তো আমরা এনাকেই পেয়েছি, এনার মাধ্যমেই অনুমতি পেয়েছি এবং সেই অনুমতি অনুযায়ী আমরা ভিডিও করছি। তো যে ইতিহাসটি, হ্যাঁ, তো আমাদেরই হাওড়া জেলার একটি ব্যক্তিকে মা স্বপ্নে এসেছিল, সেই স্বপ্নে দেখিয়েছিল, বলেছিল যে ওই যে আমতার বুকে যে মন্দিরটি রয়েছে ওই কালী মাতার মন্দির, ওটি শ্মশান কালীর মন্দির, তো ওখানে তুই যাবি, ওখানে গিয়ে মন্দিরটি মন্দিরটি সুন্দরভাবে নির্মাণ করবি এবং নির্মাণ প্রকল্পে খুবই সহায়তা করবি এবং ওখানে পুজো দিবি, তোর সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। তো সেই স্বপ্ন অনুযায়ী উনি চলে এসেছিলেন এই আমতার বুকে এই ঠিকানায় এবং উনিও সহযোগিতা করেছেন এই মন্দিরটি নির্মাণে। তো বলা হয়, আমরা যতটুকু জানতে পেরেছি, বলা হয় যে এখানকার সিদ্ধেশ্বরী মা খুবই জাগ্রত এবং এখানে বিভিন্ন ব্যক্তি নিজের মনস্কামনা নিয়ে আসেন এবং পূর্ণও হয়। আর আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন সেই মহাভারতের যুদ্ধক্ষেত্রের সিনটি, ঠিক সেই মুহূর্তটি এখানটায় তুলে ধরেছেন এখানকার কর্তৃপক্ষ। সেই চারটি ঘোড়া দৌড় করিয়ে সেই যুদ্ধ চলছিল, শ্রীকৃষ্ণ স্বয়ং রথে বসেছিলেন এবং অর্জুন ছিল ওনার পেছনে। অর্জুন যেহেতু যুদ্ধ করতে চাইছিল না, কেননা সবাই তো তিনার আপনজন, তাই যুদ্ধ করতে চাইছিলেন না। ঠিক সেই সময় কৃষ্ণদেব তেনার সুন্দর একটি ক্লোজিংয়ে, সুন্দর একটি পরামর্শে যুদ্ধ করতে বাধ্য হয়েছিলেন তিনি এবং সেই যুদ্ধকর্মের যুদ্ধক্ষেত্রের সেই মুহূর্তটি সুন্দরভাবে এখানে তুলে ধরেছেন এখানকার কর্তৃপক্ষ। তো ওনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটি মন্দির নির্মাণ প্রকল্প নিয়ে এখানে এসেছেন এবং সেটি সম্পূর্ণভাবে প্রতিষ্ঠাও করেছেন। হ্যাঁ, উনি এসেছেন। এর আগে কিন্তু ওনার প্রফেশন ছিল আলাদা। উনি একজন সরকারি সরকারি দপ্তরে কাজ করতেন, যেটা হলো আমাদের সিআইডি দপ্তর। হ্যাঁ, সিআইডি দপ্তরের একজন অফিসার ছিলেন। তারপর রিটায়ার হয়ে যাওয়ার পরেই উনি সরাসরি চলে এসেছেন এই সুস্থ শান্তিপূর্ণ মন্দিরে। তো আমরা এখন রয়েছি দিনের বেলায়, হ্যাঁ আমরা রয়েছি বিকেল বেলায়। সুন্দর সেই বিকেলের সুন্দর মুহূর্তে আমরা এখানে চলে এসেছি এবং সবার প্রথমে আমরা মন্দিরটা ভ্রমণ করেছি এবং এখন দেখছি তারা মার সেই সুন্দর অপরূপ মূর্তিটি। এরপরে ধীরে ধীরে আমরা চলে যাব কিন্তু পুজোর টাইমে। হ্যাঁ, পুজোটি হয় এক সকালবেলা, তারপরে হয় সন্ধ্যাবেলা ঠিক সাতটা নাগাদ। তো আমরা সেই সাতটার টাইমেই চলে যাব। এখানে আমাদের যে বেহুলা লক্ষিন্দর যে ঘটনাটি আপনারা সবাই জানেন, বেহুলা লক্ষিন্দরের কাহিনী। তো সেই বেহুলা লক্ষিন্দরের সেই সিনটি, যে বেহুলা নিজের স্বামীকে জীবিত করার জন্য ভেসেছিলেন ভেলায় চড়ে নদীর ওপর দিয়ে, সেই সিনটি এখানে তুলে ধরা হয়েছে। খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে মন্দিরটি, সত্যিই ওনার মনের মতো করে সাজিয়েছেন উনি।
তবে একটা বিষয় আমরা মিস করেছি, কাকাবাবুর নামটা জানা হয়নি। নামটা জানা হলে আপনাদের জানাতাম। তো আপনারা যদি এখানে আসতে চান, ডিসক্রিপশানে আমার নম্বর দেওয়া রয়েছে এবং সমস্ত তথ্য আমি অ্যাড করে দেবো, নম্বরটাও অ্যাড করে দেবো। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এখানে এসে পুজোর সময় আসতে পারেন। এখানে আসলে এবং থাকার ব্যবস্থাটা আপনারা আসবেন, দুদিন যাবত কিন্তু এখানে পুজো হয়। হ্যাঁ, সেই ডেটটা হলো চৈত্র মাসের পঁচিশ তারিখ, এই বছরই হবে। এই বছরই চৈত্র মাসের পঁচিশ তারিখে শুরু হবে পুজোটি এবং আপনাদের থাকার সমস্ত ব্যবস্থা এখানে এনারা করে দেবে। এই যে কর্তৃপক্ষ ইনি, এনার মাধ্যমে আমরা এখানে থাকার জন্য একটি রুম পেয়ে যাব। এবং আপনারা যদি আসতে চান আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমি কথাবার্তা বলে থাকার জায়গাটা সেটেল করে দিতে পারবো। তো আপনাদের অ্যাড্রেসটা একটু জানিয়ে দিই। আমরা বাগনান থেকে সরাসরি চলে এসেছি এই দিকটাতে। হ্যাঁ, আমতা এলাকায় আমরা সরাসরি আমতায় চলে এসেছি। আপনারাও আমতার যে মেন রোড রয়েছে, মেন রোড ধরে সিজে চলে আসবেন। রাস্তায় আসতেই আপনারা ডান দিকে এই মন্দিরটি পেয়ে যাবেন, সিদ্ধেশ্বরী মাতার মন্দির। আপনারা প্রায় বাগনান থেকে বাইকে করে যদি আসেন মিনিট চল্লিশ লাগবে। হ্যাঁ, মিনিট চল্লিশ বাইকে ট্রাভেল করার পরেই আপনারা পৌঁছে যাবেন এই সুন্দর আকর্ষণীয় মন্দিরটিতে। আর এইখানটাতে কিন্তু নানা রকম সিনও ক্রিয়েট করা হয়েছে। আমাদের বিষ্ণুদেবের সেই সাপের উপরে উঠে নৃত্য, সেই সমস্ত দৃশ্যও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এবার চলে যাব মন্দিরের ব্যাক সাইডে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মন্দিরের ব্যাক সাইডে। হ্যাঁ, মন্দিরের সামনে যেরকম সৌন্দর্যতা ভরপুর, সেরকম পেছনেও কিন্তু সৌন্দর্যতা ভরপুর। হ্যাঁ, আমাদের এই পেছনে যে বাগানটি রয়েছে, বাগানটিও কিন্তু দুর্দান্ত। এবং তার পাশাপাশি সবথেকে আকর্ষণীয় জিনিস যেটা আপনারা হয়তো লক্ষ্য করেছেন, ওই যে খোলা আকাশ আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এই আকাশের সৌন্দর্যতা সবথেকে বেশি আকর্ষণ করে। হ্যাঁ, আমাদের ভারতবর্ষে কিন্তু খুবই কম খুবই কম এমন জায়গা আছে যেখানে আমরা খোলা নীল আকাশ দেখতে পাই। তবে নীল আকাশের খোঁজে আমরা আবারও বেরিয়ে যাব নেক্সট ধামাকাদার ব্লগ ভিডিওর উদ্দেশ্যে। তো আমরা আজ ভ্রমণ করব এই মন্দির চত্বরটি। আমরা এবার সামনের দিকে এগিয়ে যাব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তবেই কিন্তু ভিডিওর আনন্দটি উপভোগ করতে পারবেন। এবং পুজোর টাইম চলেই এসেছে, আমরা সন্ধেবেলা পৌঁছে যাব মন্দিরের একদম ভেতরে। সেইখানে গিয়ে মায়ের যে পুজো হচ্ছে পুজোটিও দেখব এবং আপনাদেরও দেখাবো। তো চলুন পুজোর টাইমে চলে যাওয়া যাক।
বন্ধুরা, আমরা চলে এসেছি সন্ধ্যাবেলায়। হ্যাঁ, সন্ধ্যাবেলায় মায়ের পুজো হবে। এই মুহূর্তে আমরা চলে এসেছি, এখনো ব্রাহ্মণ ঠাকুর আসেনি, খুব শীঘ্রই চলে আসবে এবং মায়ের পুজো শুরু হবে। ততক্ষণ আপনারা দেখছেন এখানে যে আমাদের কৃষ্ণদেব, কৃষ্ণ ঠাকুরের যে মূর্তি রয়েছে সেখানে জলের একটি সিন চলছে এবং লাইটিং সিস্টেম রয়েছে, খুবই সুন্দর লাগছে জিনিসটি। তো আর কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হবে এবং আমরা পুজোর দৃশ্যটাও খুবই সুন্দরভাবে দেখে নেব। তো চলুন এই সুন্দর মনোরম দৃশ্যটা সবার আগে দেখে নিই।
সোমবার পড়েছে এবার।
সোমবারে
আঠাশ তারিখ নয়, পঁচিশ তারিখ।
পঁচিশ তারিখ।
আমরা ঠাকুর মশাইয়ের কাছ থেকে সমস্ত ইনফরমেশান বলতে কিছুটা হলেও ইনফরমেশান পেয়েছি যে চৈত্র মাসের পঁচিশ তারিখে এখানটায় বাৎসরিক পুজো হয়।
বাৎসরিক পুজো, তারপর দিন এ অন্নকূট, অন্নকূট সারাদিন খাওয়ানো।
তারপরের দিনে সারাদিন অন্ন খাওয়ানো হয়। ও,
না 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 না।
তার পরের দিনে মায়ের অন্নভোগ বিতরণ করা হয়। তবে সেই পুজোর দিনটা যে পঁচিশ তারিখ, পঁচিশে চৈত্র, সেই দিনটা আশা করি আমরা আসতে পারবো এবং আপনাদের সামনে এই সুন্দর ব্লগ ভিডিওর পার্ট টু অবশ্যই দেখাতে পারবো। তো আমরা চেষ্টা করব সেই দিনটা আসার, যদি আসতে পারি তো আপনারা তো রয়েছেন আমার পাশে, ভিডিওটি অবশ্যই দেখতে পাবেন।
পঁচিশ তারিখে অমাবস্যা।
আমরা পুজোটি সুন্দরভাবে উপভোগ করব, তারপরে চলে যাব একদম ভিডিওর অন্তিম পর্বে। হ্যাঁ, আমাদের মায়ের এখন পুজো চলছে, তো পুজোটি শেষ হওয়ার পরেই আমরা ভিডিও থেকে বিদায় নেব। তবে তার আগে কিন্তু পুজো দেখার সাথে সাথে আপনাদের সামনে তুলে ধরবো কিছু ছোট্ট ছোট্ট আকর্ষণীয় জিনিস।
কেমন লাগলো আপনাদের এই সুন্দর মুহূর্তের ভিডিওটি? মা সিদ্ধেশ্বরীর যে মন্দিরের ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো, ও লাইক করতে কিন্তু ভুলবেন না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যার মাধ্যমে আমার নিত্য নতুন দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমরা এই মন্দিরে এসেছি বিকেলবেলা, সেই বিকেল থেকে আজ এই সন্ধে পর্যন্ত খুবই আনন্দের সাথে ছিলাম। আর এখানের যে কর্তৃপক্ষ উনি আমাদের খুবই সাপোর্ট করেছেন, ওনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আর ওনাদের নিমন্ত্রণ পেয়েছি, আমরা আসতে চলেছি পঁচিশ তারিখে। হ্যাঁ, চৈত্র মাসের পঁচিশ তারিখে আমরা অবশ্যই আসবো এবং আপনাদের কাছে পৌঁছে দেবো আবারও পার্ট টু ভিডিও। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।